আসসালামু আলাইকুম। বাহান্ন পদে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা মূলত সরকারি চাকরি। পদের সংখ্যা বিভিন্ন পদ হচ্ছে, পদ সংখ্যা বাহান্নটি। আবেদন শুরু আঠাশে মে দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। এখানে আবেদন লিঙ্ক আছে, আপনার আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন লিঙ্ক আঠাশ তারিখের আগে ওপেন হবে না, তাই আপনারা আঠাশ তারিখের আগে কেউ ক্লিক করবেন না। আর এখানে বিভিন্ন পদ, পদগুলো দেখি। সার্ভেয়ার পদ সংখ্যা একটি, জুনিয়র ফর্কলিফট অপারেটর পদ সংখ্যা একটি, জুনিয়র টেকনিশিয়ান গ্রেড টু মূল বেতন সতেরো হাজার, পদ সংখ্যা পনেরোটি, জুনিয়র ওয়েল্ডার গ্রেড পাঁচ গ্রেড থ্রি পাঁচটি পদ সংখ্যা, জুনিয়র মেশিনিস্ট পদ সংখ্যা দুইটি, জুনিয়র টার্নার পদ সংখ্যা দুইটি, জুনিয়র মেকানিক গ্রেড টু পদ সংখ্যা দুইটি, জুনিয়র এসি মেকানিক দুইটি। তো যাই হোক, এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা লিঙ্ক থেকে ঢুকে দেখতে পারবেন এবং আবেদন কিভাবে করতে হয় করতে পারবেন। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আবেদন করে নেবেন। দেরি করতে গেলে আপনার সময় শেষ হয়ে যায়, আপনারা বুঝতে পারেন না। তো আবেদন মোটামুটি সকল পদের ক্ষেত্রেই আঠারো থেকে বত্রিশ বছর, আর আপনি শুধু এই জুনিয়র পেন্টারের ক্ষেত্রে বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।